বিট্টু বাহানেবাজ, সোমবার থেকে শুক্রবার রাত 8টায় নিকে।
Watch full episodes on Jio Hotstar.
তাড়াতাড়ি এখানে খোঁজো।
কি ধরনের লোকজন থাকে এখানে?
কি করছো তোমরা? আমাকে দেখতে দাও। ওটা এখানেই আছে। ইয়েস, পেয়ে গেছি।
এই পাওয়া গেছে। Yes yes.
শব্দ করো না। Come on, let's go. আরে সাবধানে।
বাঁচাও, বাঁচাও।
কে কে ওখানে? তুমি কে গো?
নমস্কার দিদিমা। দিদিমা পালাও তাড়াতাড়ি।
দাঁড়াও, তোমরা কারা? শিবা দাদু, শিবা, চোর!
কি হয়েছে?
চোর!
কি হয়েছে দিদা? তুমি এত চিৎকার করছো কেন?
ওরা তোমার বাবার গ্যাজেট নিয়ে পালিয়ে গেল।
বাবার গ্যাজেট? কোন গ্যাজেটটা?
শিবা, এসব বলার সময় নেই এখন। একটা গোল চকমকে বাক্স ওটা, ওতে একটা ছোট হ্যান্ডেলও লাগানো আছে। ওটা যেন ভুল কারোর হাতে না পড়ে। তাড়াতাড়ি করো বাবা, তাড়াতাড়ি করো।
হ্যালো রেভা।
হ্যাঁ বলো শিবা।
আমার বাড়িতে ঢোকা চোরগুলোকে আমি এখন চেস করছি। তুমি আদি, ইউডি আর লাড্ডু সিং স্যারকে নিয়ে তাড়াতাড়ি শহরের বাইরের রাস্তায় চলে এসো, তাড়াতাড়ি।
Okay Shiva, no problem.
এই বাচ্চাটা আবার কে? আচ্ছা, এ আমাদের ফলো করছে না তো?
হ্যাঁ।
<laughs>
ট্রাকটা তো চলে গেল, তার মানে আমি বেঁচে গেছি।
আরে স্যার কোথায় গেলেন? স্যার আপনি নিচে কি করছেন? আরে স্যার।
প্যারারাম, আমাকে তাড়াতাড়ি উপরে টেনে তোলো।
ও নো, এখানে ধস, এখনই নামতে হলো।
এই ছেলেটা এখানেও চলে এসেছে। মেডুসা ম্যাডাম, ওই ছেলেটা আমাদের পিছু নিতে নিতে এখানে অব্দি চলে এসেছে।
একটা পুচকেকে ভয় পাচ্ছ? ভয় দেখাও, চলে যাবে।
পুচকে, ফিরে যাও, নয়তো তোমায় শেষ করে দেব।
পুচকে বলো না কাকা। শিবা, আমি হলাম শিবা।
যাও ধরো ওকে।
এই লাড্ডু সিং এর এলাকায় চুরি, আর কি পুচকে ছেলেদের সাথে ফাইট করছো? নিজের সাইজের সাথে মোকাবিলা করো আমার মতো। লাড্ডু সিং যার ওপর হাত তোলে সেই লোক ডাইরেক্ট হসপিটালে গিয়ে চোখ খোলে। So come on come on come on, punch me. আমি তোমাকে শেখাবো কিভাবে একজন বলবানের সাথে ফাইট করতে হয়। Come on. এই তো ঘোড়া থেমে গেছে, তার মানে আমি ঠিক আছি। শিবা, আমি এখনই আসছি।
দাঁড়ান লাড্ডু সিং স্যার, এখন আর যাওয়ার দরকার নেই, ওদের জন্য শিবাই যথেষ্ট।
সে তো ঠিকই, এই কাজটা তো শিবারই। আমি বরং এখানে একটু রেস্ট নিই।
আন্টি, আমি লেডিসদের অনেক সম্মান করি, তাই আপনার সাথে আমি ফাইট করতে চাই না।
কেন ভয় পেলে?
না, একদমই না।
দেখে নেব তোমাকে।
হ্যাঁ?
হ্যাঁ। হ্যাঁ। দাদু, আমরা সবাই মিলে অনেক চেষ্টা করেছি ওই লোকগুলোকে ধরার, কিন্তু ওরা আমাদের হাত থেকে ফসকে গেল।
লাড্ডু সিং, তুমি নিজে কবে কাজ করবে বলো দেখি? সব সময় তুমি শুধু শিবার হেল্প নাও। আজ যখন ওর তোমার হেল্পের দরকার হলো তখন তুমি মার খেয়ে চলে এলে।
না মানে ওই আসলে সরি দিদা, সরি।
আরে বাবা, যা হয়েছে হয়েছে, কিন্তু যেভাবেই হোক ওদের খুঁজে বের করতে হবে। ওই গ্যাজেট যেন ভুল হাতে না যায়।
দাদু, ওই গ্যাজেটটাতে এমন কি আছে যা তোমাকে এত টেনসড করে দিয়েছে?
আমার ওটা সম্বন্ধে বেশি কিছু জানা নেই, ব্যাস আমি শুধু এইটুকু জানি যে তোমার বাবা ওটা নিয়ে একটা এক্সপেরিমেন্ট করছিলেন, যার উপর বদমাশদের নজর ছিল।
হ্যাঁ,
যদি ওটা ওরা পেয়ে যায় তাহলে ঘোর বিপদ আসতে পারে।
কিন্তু
কোনো সূত্র ছাড়া আমরা ওদের কোথায় খুঁজবো? আচ্ছা শিবা, আমার মনে হয় আমি জানি ওরা কোথায় যেতে পারে। যখন ফাইটিং হচ্ছিল তখন ওই মেয়েটা কারুর সঙ্গে কথা বলছিল।
বস, আমরা গ্যাজেটটা পেয়ে গেছি। ওকে, কোথায় বস? Hotel Turkey. ঠিক আছে, আমরা ওখানেই আসছি বস।
এই শিবা, চট করে নেটে গিয়ে হোটেল টার্কি ফাইন্ড আউট করো।
আরে নেটে কেন সার্চ করবেন? হোটেল টার্কি যখন, নিশ্চয় টার্কিতেই থাকবে। সিম্পল।
আদি, তুমি ছাড়ো তো। হোটেল টার্কি নাম হলে সেটা যে টার্কিতেই থাকবে সেটার কি মানে আছে? শিবা, তুমি সার্চ করো।
করো সার্চ। আমার কি?
কি হলো, তোমার সার্চ ইঞ্জিন কি শো করলো?
You are right Adi, hotel Turkey তো টার্কিতেই আছে।
দেখলে, আমি যেটা বলেছিলাম সেটাই শো করলো তো। কিন্তু তোমরা আমার কথা কখনো সিরিয়াসলি নাও না, ভালো মানুষের কোনো দামই নেই দেখছি।
Thank you আদি, এবার আমাদের টার্কি যাওয়ার প্রিপারেশন নিতে হবে।
শিবা, আমিও তোমাদের সবার সঙ্গে যাব। আমি ওই মহিলাকে দেখেছি, তো ওকে খুঁজে পেতে সুবিধে হবে।
বাই দিদা, নিজের খেয়াল রেখো, আমরা তাড়াতাড়ি ফিরবো।
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.